আমাদের শরীরের সব চাইতে ইম্পর্টেন্ট একটা জিনিস আছে, বলেন এটার নাম কি? বলেন না। কলব বা রূহ বা নিঃশ্বাস, যেটা বলেন, ঠিক কিনা? নিঃশ্বাসের চেয়ে গুরুত্বপূর্ণ কিছু আছে? নাই। একজন মানুষ যদি পানি যদি না খায়, পান যদি না করে, প্রায় ছয় দিন বাঁচতে পারবে। কয়দিন? ছয় দিন। খাদ্য যদি গ্রহণ না করে প্রায় আট থেকে দশ দিন বাঁচতে পারবে, ঠিক কিনা বলেন না? একজন মানুষের যদি চোখ না থাকে বাঁচতে পারবে? তারা বলতেন না। আন্দা অন্য আছে তুই বাঁচি থাকেন না। হাত যদি না থাকে বাঁচতে পারবে? পা যদি না থাকে পারবে। দুটো পা যদি না থাকে পারবে। কিডনি যদি দুইটার চেয়ে যদি একটা থাকে বাঁচতে পারবে নি? পারবে। কিন্তু নিঃশ্বাস বা রূহ ছাড়া মানুষ সর্বোচ্চ বাঁচে এক মিনিট দশ সেকেন্ডের মতো। কত? এক মিনিট দশ সেকেন্ড, এর চেয়ে বেশি বাঁচে না। তাহলে নিঃশ্বাসটা আমাদের জীবনের জন্য, আমাদের হায়াতের জন্য গুরুত্বপূর্ণ কিনা? সবাই বলেন গুরুত্বপূর্ণ। এই নিঃশ্বাসটা যত গুরুত্বপূর্ণ, তার চেয়ে এক হাজার কোটি গুণ গুরুত্বপূর্ণ হচ্ছে আজকের যে বিষয়টা আমরা জানবো, যে বিষয়টা হচ্ছে আমার সাবজেক্ট, হালাল আয়ের উপকারিতা এবং হারাম ভক্ষণকারীর শাস্তি। এই বিষয়টা তার চেয়ে এক হাজার কোটি গুণ গুরুত্বপূর্ণ, ঠিক কিনা বলেন না? একজন মানুষের জীবনে বেঁচে থাকার উপকরণ আছে না নাই? টাকা পয়সা। একজন মানুষের মৌলিক কি? অন্ন, বস্ত্র, খাদ্য, বাসস্থান, চিকিৎসা, এগুলা ঠিক কিনা বলেন? অন্ন মানে খাবার দাবার, বাসস্থান মানে ঘর, বস্ত্র মানে কাপড় চোপড়, চিকিৎসা মানে নিজের অসুস্থ হলে চিকিৎসা। এই জিনিসগুলো, উপকরণগুলো যেমন টেন পার্সেন্ট ধরা হয়, ঠিক একইভাবে একজন মানুষ আল্লাহওয়ালা হওয়ার জন্য, এটা খুব সেন্সিটিভ কথা, একজন মানুষ আল্লাহওয়ালা হওয়ার জন্য, একজন মানুষ আমার মালিককে পাওয়ার জন্য, একজন মানুষ নবীজির দিদার নৈকট্য পাওয়ার জন্য টেন পার্সেন্টের মধ্যে নাইন পার্সেন্ট মানে নয় পার্সেন্ট হালাল খাদ্যের প্রয়োজন। কি খাদ্যে? হালাল খাদ্য। হালাল খাদ্য ছাড়া মানুষ বাঁচে? আরো জোরে বলেন না বাবা, বাঁচে না। বাঁচে না মানে আপনারা এখন আমাকে বলতে পারেন, হুজুর সুদি ব্যবসা করে কোটি কোটি টাকা, এই তো বাঁচি আছে, ঠিক কিনা বলেন না? হুজুর একজন অপরজনের ভিতরে সাড়ে তিন হাত জমিন ঢুকাই দিছে হাত দিয়ে, শক্তি আছে সেজন্য, এই তো এখনো বাঁচি আছে, এর হায়াত মনে হচ্ছে আরো দিন দিন বৃদ্ধি হচ্ছে, এরকম আছে না নাই? আরেকজন আরেকজনের টাকা মারি দিছে পঞ্চাশ লাখ টাকা, আরেকজন জবাই করে দিছে, এটা এখনো বাঁচি আছে। হুজুর আপনি বলতেছেন হালাল খাদ্য না হলে মারা যায়, আমি বলতেছি এটা আসল মারা। যে ব্যক্তির শরীরে রূহ আছে, বলেন সত্তর বছরের হায়াত, এটা কম না বেশি? সবাই বলেন না, বেশি।
সত্তর বছরের হায়াত যদি আপনি এক পাশে রাখেন, আরেক মানুষ সত্তর বছর তো দূরের কথা, সত্তর দিন দূরের কথা, সত্তর ঘন্টা দূরের কথা, মাত্র সত্তর বার নিঃশ্বাস নিছে আর গেছে, কিন্তু মানুষটা ইমানদার, সত্তর বার নিঃশ্বাস নেওয়ার পরে মারা গেছে। কোন লোকটা উত্তম? সত্তর বছরের বেমান উত্তম নাকি সত্তর নিঃশ্বাসের ইমানদার উত্তম? সবাই বলেন। ওই যে ব্যক্তির পেটের ভিতরে হারাম ঢুকে গেছে, খুব খেয়াল করবেন, হারাম যার ভিতরে ঢুকে গেছে, ইমানটা আর আসেনি, ইবাদত কবুল হবে? আমার নবী সেজন্য বলতেছেন হাদিসে মোবারকার ভিতরে, যার ভিতরে এক লোকমা, কয় লোকমা? এক লোকমা হারামের একটা গরস ঢুকেছে পেটের ভিতরে, চল্লিশ দিন পর্যন্ত ইবাদত কবুল হবে না। কতদিন? চল্লিশ দিন। এটা আমরা আরো ভালো করে দেখতে পারি। সিদ্দিক আকবর, আফজালুন নাস বাদাল আম্বিয়া, আবু বকর সিদ্দিকের নাম শুনছেন আপনারা? তিনি কোন সিদ্দিক? জিনার জন্য জান্নাত অপেক্ষায় থাকবেন। আমার নবী বলতেছেন, আমার উম্মতের মাঝে যিনি চেরাগ, যাকে নিয়ে আমি আল্লাহর কাছে দাঁড়াবো, আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে হাবিবুল্লাহ আপনি আমার জন্য কি এনেছেন, যাকে আমি সর্বপ্রথম উপস্থাপন করব, তিনি হচ্ছেন আমার সিদ্দিক। সুবহানাল্লাহ বলেন না। আর যার ব্যাপারে আমার নবী বলেছিলেন, ও আমার উম্মতরা শুনে রাখো, তোমরা তো জান্নাতে যেতে চাও, আমার উম্মতের মধ্যে এমন একজন ব্যক্তি আছে জান্নাত যাকে খোঁজার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ রে আমি জান্নাতের ভিতরে এই ব্যক্তির ঢুকাও না। সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে কোন ব্যক্তি? সে এখন দুনিয়াতে আছে, কোন জায়গায় আছে, আসবে নাকি আসার এখনো চলে গেছে? আমার নবী বলতেছে সে এই মুহূর্তে দুনিয়ায় আছেন। আরেকটু জোরে বলেন। সাহাবায়ে কেরাম একজন অপরজনের দিকে তাকায়, আরেকজন সাহাবী দাঁড়িয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার বাড়ি কোথায়, তার গ্রাম কোথায়, আমাদেরকে একটু তার ঠিকানাটা দেন, আমরা তার সাথে মোলাকাত করতে চাই। আমার নবী বলতেছেন তার মোলাকাত যাওয়ার জন্য অনেক দূরে লাগবে না, মসজিদে নববীর মধ্যে তিনি উপস্থিত আছেন। সাহাবায়ে কেরাম একজন অপরজনের দিকে তাকায়, ওগো নবী সে কোন ব্যক্তি, কোন সৌভাগ্যবান ব্যক্তি, ওগো নবী আমাদেরকে একটু পরিচয় করিয়ে দেন। আমার নবী মিম্বরের মধ্যে উঠলেন, উঠে এভাবে হাতকেও লম্বা করে দিলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, সেই আর কোনো ব্যক্তি নয়, তিনি হচ্ছেন আমার সিদ্দিক আকবর, যিনি আমার বাল্যকালের সাথী, যিনি আমার যুদ্ধের ময়দানের সাথী, যিনি আমার হিজরতের সাথী, যিনি আমার মক্কার মদিনার সাথী, শুধু তাই নয়, যিনি আমার রওজার সাথী, যিনি আমার মিজানের সাথী, যিনি আমার ফুলসিরাতের সাথী, যিনি আমার হাউজে কাউসারের সাথী, নয় নয়, যিনি আমার জান্নাতেরও সাথী হবে, তিনি হচ্ছেন সিদ্দিক আকবর।